বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে ইউটিউব তো সবাই করে, কিন্তু ইউটিউব থেকে কত টাকা ইনকাম হয় এবং তুমি যার ভিডিও দেখছো সে ইউটিউব থেকে কত টাকা ইনকাম করে সেটা কিন্তু তুমি জানো না। কারণ কি, আইডিয়াই নেই যে ইউটিউব থেকে কত টাকা ইনকাম হয়। আমি এটুকু বলতে পারি, 100 জনের মধ্যে একজনাও জানে না যে ইউটিউব থেকে কত টাকা ইনকাম হয় এবং কিভাবে ইনকাম হয়। আমি এই আজকের ভিডিওতেই তোমাদেরকে বলে দেবো যে তোমরা প্রত্যেকটা ইউটিউবারের কত ইনকাম হয় তার কিন্তু ভিডিও দেখে তোমরা এবার বলে দিতে পারবে এবং 1000 ভিউয়ে তারা কত টাকা ইনকাম করে। তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে যে ইউটিউবারদের 1000 ভিউতে কত টাকা ইউটিউব দেয়। তোমাদেরকে বলে রাখি, প্রত্যেকটা ইউটিউবার কিন্তু 1000 ভিউতে সমান টাকা পায় না। কেউ হয়তো বেশি পায়, আবার কেউ হয়তো কম পায়। এবং কিভাবে পায় তোমাদেরকে একটা কথা বলতে চাই, সাবস্ক্রাইব এবং কমেন্টে কিন্তু কোনো টাকা পায় না। তাহলে কিভাবে পায়? টাকা পায় হচ্ছে ভিউয়ে। তোমার যত ভিউ হবে তুমি তত ইনকাম করতে পারবে। ভিউ থেকে কিভাবে তোমাদের টাকা আসে তোমরা তো জানো না। ভিউ থেকে টাকা আসে, তোমরা যখন ভিডিও দেখো, ভিডিওর মধ্যে যে অ্যাডসগুলো আসে তার মাধ্যমেই কিন্তু তোমাদের টাকা আসে। যদি তোমরা 8 মিনিটের থেকে কম ভিডিও বানাও তাহলে কি তোমরা ভিডিওর প্রথমে দুটো অ্যাড পাবে এবং ভিডিওর শেষে দুটো অ্যাড পাবে। এবং 8 মিনিটের বেশি যদি তোমরা ভিডিও বানাও তাহলে কি হবে, তোমরা মাল্টিপল অ্যাড বসাতে পারবে এবং তোমাদের তাতে কি ইনকামও বেশি হবে। তোমরা হয়তো অনেক ধরনের ক্যাটাগরির ভিডিও দেখেছো, যেমন gaming related, cooking related, tech related, roast video, অনেক রকমের আছে। তার মধ্যে তোমরা বলতে পারো হয়তো যে বেশি ভিউ আসলে বেশি টাকা, এই রকম কিন্তু না। ক্যাটাগরি অনুযায়ী কিন্তু তোমাদের একটা চার্ট দেওয়া আছে, সেই অনুযায়ী কিন্তু টাকা ঢোকে। মানে তোমরা যদি বেশি ভিউ পাও অবশ্যই তোমরা বেশি ইনকাম করবে, কিন্তু ক্যাটাগরি অনুযায়ী তোমরা কিন্তু টাকা ইনকাম করতে পারবে। যারা টেক ভিডিও বানায় তাদের একরকম ইনকাম, যারা কুকিং ভিডিও বানায় তাদের কিন্তু একরকম ইনকাম, সব কিন্তু আলাদা আলাদা আছে, ঠিক আছে। কারোর যে অনেক ভিউ হচ্ছে সে অনেক ইনকাম করবে এইরকম কিন্তু নাও হতে পারে। যে অল্প ভিউ পায় সে কিন্তু অনেক ভিউ পাচ্ছে তার থেকে কিন্তু বেশি ইনকাম করতে পারে। এবার তোমাদের যদি ভিডিও ফরেন কান্ট্রি থেকে দেখে থাকে, মানে যেমন জাপান, আমেরিকা, ইংল্যান্ড, এইসব থেকে যদি তোমার ভিডিও দেখে থাকে তাহলে কিন্তু তোমার ইনকাম অনেক বেশি হবে। কারণ কি, যারা বিদেশ থেকে ভিডিও দেখে, মানে বাইরের কান্ট্রি থেকে ভিডিও দেখে, তাদের কি অনেক অ্যাডগুলো অনেক দামি হয়, কস্টলি হয়, তার জন্য কি তোমরা অনেক বেশি টাকা ইনকাম করতে পারবে।
আজকের এই ভিডিওতে তোমাদের আমি বলে দেবো যে তোমরা হিসাব করে বলে দিতে পারবে যে কোন ইউটিউবার কত টাকা ইনকাম করে, গেমিং চ্যানেল কত টাকা ইনকাম করে। সে যদি 6-7 হাজার ভিউ পায় তাহলে কিন্তু তার $1 ইনকাম হয়। আমি এটা বলছি কি ইন্ডিয়ান রুপিসে। তোমরা যদি বাংলাদেশ থেকে দেখে থাকো তাহলে বাংলাদেশে তোমরা কনভার্ট করে নেবে, আমি ইন্ডিয়ানে বলে দিচ্ছি। গেমিং চ্যানেল যদি তোমাদের হয়, তোমরা যদি 6 থেকে 7 হাজার ভিউ পাও তাহলে কিন্তু তোমরা $1 পাবে। তোমাদের যদি 1000 ভিউ এসে থাকে একটা ভিডিও থেকে তাহলে কিন্তু তোমরা 15 টাকা মতো পাবে। যারা ব্লগিং ভিডিও বানাও তারা পাচ্ছ কত? 1000 ভিউতে মোটামুটি 20 টাকার মতো। ব্লগ ভিডিও বানায় তাদের 4 থেকে 4,500 ভিউয়ে $1 চলে আসে। এটা খুব ভালোও না, চলে যাওয়ার মতো। রোস্টিং ভিডিও, এই ভিডিওর ক্ষেত্রেও কি 4 থেকে 4,500 ভিউয়ে $1 চলে আসে। এরপর তোমাদের বলি, যাদের কুকিং চ্যানেল মানে রান্নার চ্যানেল আছে তারাও 1000 ভিউতে 17, 18, 20 এইরকম টাকা পায়, মানে ওই 4-4,500 ভিউয়ে $1 তাদের চলে আসে। এবার কি তোমরা ওয়েট করে আছো যে তাহলে টেক চ্যানেলে কত টাকা ইনকাম হয়। টেক চ্যানেলের ক্ষেত্রে একটু বেশি ইনকাম হয়, 2 থেকে 3 হাজার ভিউয়ের মধ্যে কি তারা কি $1 ইনকাম করে নেয়। এটা কি বাড়ে কমে, মোটামুটি 1000 ভিউয়ে তোমরা 35 থেকে 40 টাকা কিন্তু ইনকাম করে নিতে পারবে টেক চ্যানেলের ক্ষেত্রে। কারণ কি টেক চ্যানেলে একটু বেশি ইনকাম হয়। আর যখন পুজো আসে, তখন ফেস্টিভ্যাল আসে কোনো, তখন কিন্তু আরও বেড়ে যায়। তখন নতুন নতুন কোম্পানি আসে, অ্যাড চালায়, তখন আর একটু বেশি হয় ইনকাম। এটা কিন্তু বাড়ে কমে, সবসময় ফিক্স থাকে না, সময়ের সাথে সাথে চেঞ্জ হতে থাকে। আশা করি তোমরা বুঝে গেছো যে কোন চ্যানেলে কত টাকা ইনকাম হয়। এবার তোমাদের মধ্যে যেই ট্যালেন্টটা আছে সেটা তোমরা কাজে লাগাও, সেই কন্টেন্ট তোমরা ভিডিও বানাও এবং টাকা দেখে তোমরা সেই কন্টেন্টের উপরে ভিডিও বানাতে যেও না, তাহলে কিন্তু তোমরা পারবেন। তোমাদের যেই কন্টেন্ট তোমরা ভালো পারবে সেটা তোমরা বানাও এবং সেটা তোমরা কম ইনকাম হোক না কেন কিন্তু তোমাদের ভিউ বেশি হবে, কিন্তু তোমরা অনেক ইনকাম করতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে এবং কার কত ইনকাম হয় কোন ইউটিউবারের, এখন তোমরা কিন্তু ক্যালকুলেশন করে নিতে পারবে। তো আশা করি ভিডিওটা যদি ভালো লাগে, তোমাদের ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। লাইক করলে আমি ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট পাবো এবং সাবস্ক্রাইব করলে আমি ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট পাবো। তো আজকের মতো জয় হিন্দ, জয় ভারত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।